তো শুরুতেই আমরা কথা বলবো ডেল ব্র্যান্ডের একটি চমৎকার ল্যাপটপ নিয়ে। এটি touch screen, 360 degree rotate, touch screen plus 360 degree, সম্পূর্ণ multi touch screen plus 360 degree, 2 in 1 laptop plus tab, আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন। কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, মডেল হচ্ছে Dell Latitude 9410, Dell Latitude 9410, একদমই full fresh condition, brand new condition। এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এই ল্যাপটপটির কোর i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, core i5-এর 10 gen, 4 core 8 thread, 6 MB cache memory পাবেন আপনারা, 16 জিবি র্যাম পাবেন, 2133, অর্থাৎ DDR4-এর র্যাম থাকবে, 256 GB Toshiba, sorry, 512 GB Toshiba NVMe SSD থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে 8 জিবি, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, দুইটা টাইপ সি থাকবে, একটাতে আপনারা চার্জ করতে পারবেন, দুইটাতে চার্জ করতে পারবেন, একটাতে আপনারা থান্ডারবোল্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। HDMI থাকবে, USB থাকবে। এই পাশে আপনারা পাবেন আর table lock, USB, SIM card, memory card, ইয়ারফোনের combo Jack. আর এইখানে আপনারা পাওয়ার বাটনের মধ্যে আপনারা ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড পেয়ে যাবেন এবং ডিসপ্লেটা কিন্তু একদমই ন্যানো বেজেল, একদমই বেজেল নেই বললেই চলে, একদমই জিরো বেজেলের ডিসপ্লে, টাচ স্ক্রিন। আর মাউস প্যাডটা ম্যাকবুকের মতন করছে, খুব সুন্দর একটা মাউস বুকের মডেল, মাউস প্যাডের মডেল করছে, আর ফুল মেটাল বডি। তো কনফিগারেশনটা ফুল আমি আবার আরেকবার বলে দিচ্ছি, Dell Latitude 9410, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, RAM SSD updatable, 8 GB graphics, touch screen, 360 degree, full metal body, keyboard backlight, fingerprint, face lock, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। তো ডেলের এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 53,000 টাকা। 53,000 টাকা হলে আপনারা Core i5 10, 16 512, touch 360 degree এই ল্যাপটপগুলো নিতে পারেন। এগুলার কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কিছু কিছু ল্যাপটপে আমাদের কাছে স্টক আছে অ্যাভেলেবেল, কিছু কিছু ল্যাপটপের এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয় নাই এবং কিছু কিছু ল্যাপটপে খুব রিসেন্টলি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। তো সেম সেম স্টাইলের আরেকটি ল্যাপটপ থাকবে, এটিও touch screen, 360 degree, model হচ্ছে Dell Latitude 7400 2 in 1, 7400 2 in 1, full fresh condition, metal body, কোথাও একটা কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই। এই ল্যাপটপগুলো যদি আমরা বক্স করি, বোঝারই উপায় নেই এগুলো ইউজড। তো কনফিগারেশন হচ্ছে কোর i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, RAM SSD updatable, 8 GB graphics থাকবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, মাউস প্যাডটাও কিন্তু আগেরটার মতন ম্যাকবুকের মতন মাউস প্যাড থাকবে। আর আগের ল্যাপটপের মতন সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, টাইপ সি, HDMI, USB। এই পাশে পাবেন আপনারা table lock, USB, SIM card, memory card, earphone, power button সব। তো সবকিছু মিলিয়ে এই ল্যাপটপগুলা কাদের জন্য বেশি বেশি প্রয়োজনীয়? যারা ভার্সিটিতে বা কলেজে আপনারা একই সাথে ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করতে চান, এমন ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য বেশ প্রযোজ্য। এছাড়া যারা একটু হাই কনফিগারেশন খুঁজতেছেন, একটু না মোটামুটি ভালো হাই কনফিগারেশন, core i7-এর 8, 16 512, যাদের হাই কনফিগারেশন প্রয়োজন প্লাস পাশাপাশি আপনাদের স্টোরেজ প্রয়োজন, র্যাম প্রয়োজন, তারা খুব সহজেই এই ল্যাপটপগুলো নিতে পারেন। Core i7-এর 8, 16 512, Dell Latitude 7400 2 in 1, 16 256, sorry, 16 256 দিয়েও আমাদের কাছে হবে, 16 512 দিয়েও হবে। তো 16 256 দিয়ে প্রাইস থাকবে 45,000 টাকা, 16 512 দিয়ে প্রাইস থাকবে 47,500 টাকা। যার যেটা প্রয়োজন নিতে পারেন।